হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি রান্নাঘরে একদমই ইউনিক আর একটি রেসিপি নিয়ে। আর এই যে আজকের রেসিপিটি হবে কাঁকড়া দিয়ে। এখানে কিন্তু আমি অনেকগুলো পরিমাণ কাঁকড়া নিয়ে এসেছি। আর এই কাঁকড়াগুলো আমি এখন একদম সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবারও ফিরে আসছি আপনাদের সঙ্গে। এই যে এই হচ্ছে আমার কাঁকড়া, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি বন্ধুরা। আর আমি কিভাবে আজকে কাঁকড়াটা ভুনা করব সেটা নিয়েই আমার আজকের ভিডিও। কাঁকড়াটা ভুনা করার জন্য আমি এখানে এই যে কড়াইয়ে তেল আর পেঁয়াজটা দিয়ে দিয়ে নাড়াচাড়া করছি। আর পেঁয়াজটা আমি এখানে ব্রাউন করে নিব। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে দিব এক চামচের মতো ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। মরিচটা আমি একটু পরে দিব, মশলাটা কষানোর পরে। মশলাটা কিছু সময় তেলের সঙ্গে কষিয়ে এখন হালকা পানি দিয়ে দিব, যাতে করে ভালো করে মশলাটা কষানো হয়। আর তত সময় পর্যন্ত কষিয়ে নিব যত সময় পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আর এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব মরিচ। মরিচটা হচ্ছে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে দিবেন। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি এই যে কাঁকড়াগুলো মশলার উপরে দিয়ে দিলাম। এখন কাঁকড়া আর মশলা আবারও ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকবো। মশলার সঙ্গে কাঁকড়াটা ভালো করে কষিয়ে নিয়েছি, একদম এই যে নিচ থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি এখন পুরাপুরি সিদ্ধর জন্য কাঁকড়াটা পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিয়ে কাঁকড়াটা রান্না করে নিব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। বন্ধুরা, ফাইনালি কাঁকড়া বোনা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখেন।
এই হচ্ছে কাঁকড়া ভুনার ফাইনালি লুক। আমার কাঁকড়া ভুনা কমপ্লিট। বন্ধুরা, অনেকে হয়তো কাঁকড়া খান না বা পছন্দ করেন না, তবে কাঁকড়ার কিন্তু খুবই বড় একটা উপকারী গুণ আছে। সেটা হচ্ছে কাঁকড়া কিন্তু বাতের ব্যথাকে উপশম করে। যাদের কম বেশি সবার শরীরেই আমাদের কিন্তু বাত আছে, আর এই বাতের জন্য কিন্তু আমরা অনেকেই অনেক কষ্ট পাই, যেমন পায়ে ব্যথা, সারা শরীর হচ্ছে ব্যথা করে বা কামড়ায়। এইটা কিন্তু এই কাঁকড়ার অনেক উপকার। যাদের এই ধরনের সমস্যা আছে তারা কিন্তু বেশি বেশি করে কাঁকড়া খেতে পারেন। আমি অবশ্য বিজ্ঞাপন করছি না, আসলে এটা আমি একটা ডক্টরের হচ্ছে অনুষ্ঠানে আমি এই কাঁকড়া সম্পর্কে কিছু জেনেছিলাম আর সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। কাঁকড়া কিন্তু অসাধারণ টেস্ট, একদম পুরোপুরি চিংড়ি মাছের মতো খেতে লাগে। যারা খাননি তারা খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই ছিল আমার আজকের একদমই ইউনিক একটা রেসিপি।